দূর্দান্ত স্বাদের হাতে মাখা মৌরলা মাছের চচ্চড়ি। তার জন্য এখানে রেখেছি মোরলা মাছ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো, ধনে পাতা, এখানে শিম আছে, পেঁয়াজ কলি, পেঁয়াজ, দুটো চেরা কাঁচা লঙ্কা, টমেটো, বেগুন আর আলু। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটি দেখে নেবেন। আর এই রেসিপিটি থাকলে আর কিছুই প্রয়োজন লাগবে না, এতেই ভাত খাওয়া হয়ে যাবে। একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন সমস্ত সবজিগুলো ঢেলে দিলাম। শিম, পেঁয়াজ কলি, বেগুন, আলু, পেঁয়াজ, টমেটো আর দিয়ে দিলাম মোরলা মাছ। এখন দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা দুটো, আর দুটো বেটে দেব। আর এই লঙ্কাগুলো অনেক ঝাল বন্ধুরা। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো নুন, আর একটুখানি নুন দিতে লাগবে সামান্য পরিমাণ। আর দিয়ে দেবো কাশ্মীরি মির্চি একটু কালারের জন্য। আপনারা যা গুঁড়ো লঙ্কা যদি খেতে চান গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আর দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। দিচ্ছি ধনে পাতা। স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর যারা খাবেন না চিনি তারা না দিলে না দেবেন, তো আমি একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এখন খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। পনেরো মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেব। পনেরো মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন নেক্সট স্টেপে চলে যাব। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে। তো ফোড়নটা একটু ভেজে নেব।
তো ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন আমি সমস্ত কিছু ঢেলে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি জল দেব না, একটুখানি খালি গামলাটা অল্প একটু ধুয়ে জল দেব, সামান্য পরিমাণ। মশলাগুলো লেগে আছে, এই যে একটুখানি দিয়ে দিলাম। আর রান্নাটা আমি ঢেকে ঢেকেই বানাবো। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট দুই একের জন্য। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে রান্নাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দু মিনিট পরে চলে এলাম। তো এখন একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। দেখুন কতটা জল বেরিয়েছে বন্ধুরা, এই জলেই কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিট পর্যন্ত। দু মিনিট পরে চলে এলাম আবারও। আমি একটু আলুটা দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। তো এখনও কিন্তু জল আছে, তা আলু কিন্তু সেদ্ধ হয়ে এসছে। তা আরও একটু ভালো করে সিদ্ধ করে নেব। তো আবারও একটা ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন দেখে নেব আলু, শিম, পেঁয়াজকলি, বেগুন সব সিদ্ধ হয়েছে কিনা। বেগুন তো সেদ্ধ হয়েই যাবে। দেখুন আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজকলিটাও দেখে নিচ্ছি। তো পেঁয়াজকলিও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। শিমটা দেখে নিচ্ছি, তো শিমও সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো আর একটুখানি টানিয়ে নেব জল জল ভাবটা, তাহলে খেতে ভালো লাগবে। তো এই জন্য ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো যেটুখানি জলে জলে ভাব ছিল একটু টানিয়ে নিলাম। তো রান্নাটা অলমোস্ট হয়ে এসছে, অলমোস্ট ডান। তো এখন আমি পরিবেশন করে দেবো বন্ধুরা।
একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি পরিবেশন করে দিচ্ছি। অবশ্যই রান্নাটা ট্রাই করবেন বন্ধুরা, আশা করি। তো ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। একটু ধনে পাতা ওপরে দিয়ে দেবো। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি হাতে মাখা মোরলা মাছের চচ্চড়ি রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো প্রথমেই নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।